হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেল নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করেছি। আর এখন বাজে হচ্ছে 8:45, মানে 8:45 বাজে। তো আমি কিন্তু আজকে উঠতে একটু লেট হয়েছে, কারণ তোমার কালকের ব্লগটা তোমাদের সাথে আর কথা বলে শেষ করতে পারিনি, কারণ সাজিয়ে আসার পরে শরীরটা এতটা খারাপ লাগছিলো আমি আর মানে ব্লগ করার মানে ওই পরিস্থিতিটাতে ছিলাম না। যাই হোক, আসার পর তারপরে অনেক জোরে বৃষ্টি নেমে গেল, তারপরে ঘরে ঠান্ডা ভাত ছিল, সেই ঠান্ডা ভাতটাই মিস্টার মেখে এনে দিল, ওই খাইয়ে দিয়েছে, কারণ এত কোমর ব্যথা করছিলো। আমি এসে শুয়ে পড়েছি, আমার খাওয়ার একদম ইচ্ছে যাচ্ছিলো না। পরে ও উঠিয়ে খাওয়ালো, খেয়ে টেয়ে তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে তো তোমার সাথে গল্প করা হয়নি। তো আজকে সকালে উঠতে উঠতে কিন্তু অল্প দেরি হয়ে গেছে, 7টা বেজে গেছিলো। তারপরে আর আমি কোনো কাজ শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, কারণ আজকে আবার এখনই যেতে হবে, আমাকে বের হতে হবে 9টার দিকে। তো আমার হাতে 15 মিনিট টাইম আছে, ভাবলাম আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। আর যেহেতু মানে ঘরের সব কাজ সারা হয়ে গেছে, এবার আমি শুধু রেডি হবো, ভাতটা খাবো না, ওর জন্য ভাতটা রান্না করলাম। রান্না করে আমি একটু আপেল আর কলাটাই খাবো, খেয়ে তারপর আমি বেরিয়ে পড়বো। আর সাথে মোনাকেও নিয়ে যাবো আজকে। যাই হোক, এত মানে শরীরের উপর দিয়ে আমার ঝড় যাচ্ছে কি বলবো, শরীরটা প্রচণ্ড টায়ার্ড, প্লাস জায়গায় জায়গায় ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মানে সারা শরীরে কেন এত ব্যথা হয়েছে জানি না। তো কাজ তো করতেই হবে। যে মোবাইলটা আমি ধরে রাখছি না, এখানটা পুরো পেন করছে, জানি না এভাবে কেন মানে ব্যথা শুরু হয়ে গেছে। হাত একটু টাইম উঁচু করে রাখতে পারছি না, এরকম হয়েছে আমার সাথে। তো আমি এখনও ক্রিম ট্রিম কিচ্ছু লাগাইনি মুখে, তো এবার ক্রিম ট্রিম লাগাবো। তারপরে আজকে তো সব প্রোডাক্ট নিয়ে যেতে হবে না, কারণ বাসি বিয়ের সাজ হালকা ফুলকা সাজবে, তো সেই হিসাবে আমি প্রোডাক্ট নিয়ে যাবো। কারণ ব্যাগটা প্রচণ্ড ভারী হয়েছিল কালকে, আর ব্যাগটা বেশিরভাগ টাইমেই বালু ক্যারি করেছে, কারণ আমি রিংলাইটের ব্যাগটা ক্যারি করেছি, ও আবার যেহেতু আমরা পিলপিলিতে আসা যাওয়া করি, শুধু ব্রাইডের বাড়িতে ঢোকা বা নামা ততটুক টাইমে, তো ওই কিন্তু ক্যারি করেছিল। তবুও আমি এত ব্যথায় ভুগছি জানি না কেন, ভারী জিনিস টানি না যেহেতু, তবুও আমি কালকে টানিনি, তো তবুও আমার শরীরটা টায়ার্ডই হয়ে যাচ্ছে আর ব্যথা হয়ে যাচ্ছে, জানি না কেন। আবার তো কালকে থেকে ক্লাসও আছে, ক্লাসে আমি 2 দিন গ্যাপ দিলাম, কারণ সাজানো ছিল, সাজানো থাকলে আমি কীভাবে ক্লাস করবো তাই না। এবার আমি রেডি হই, অনেক কথা বললাম, তো সঙ্গে থাকো। আর আশা করছি পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না কিন্তু।
তো আমরা বেরিয়েও পড়েছি, আর আজকে রেলগেট দিয়ে যাবো, লাইনের ওপারে যাবো। আর ব্রিজের উপর দিয়ে গেলে না পিলপিলি ভাড়াটা বেশি পড়ে, তাই ভাবলাম না একটু হেঁটেই যাবো, তার 10 টাকা তো বাঁচবে আমার। তার জন্য কিন্তু আমি আর মনে রেলগেট দিয়ে হেঁটে যাচ্ছি, আবার ওই পাড়ার থেকে পিলপিলি নিয়ে নিব। তারপর যা হলো, পিলপিলির কথা ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়লো আমি মনে হয় ব্যাগে একটা জিনিস ভরিনি, সেটাই ভাবছিলাম। দেখো মুখটা একদম কালো হয়ে আছে আমার ভাবতে ভাবতে।
কালকার থেকে আমার এমন হচ্ছে মাথা মনে কামই করে না।
সব ভরে দিছি আমি, আর ওটা ভরে নিতে ভুলে গেছিস গা।
কালকে অ্যাপ্লাই রেখে গেছি গে, আজকে এই প্যালেট
সামনে দেখে সে বাঁচছস, দূরে কি হতো কপি।
কিবা মাথায় কাম বন্ধ করে দিতে করা।
তারপর যে জিনিসটা আমি রেখে এসেছিলাম সেটা মিস্টার এসে কিন্তু আমাকে আবার বাজারে দিয়ে গেলো, সেটা নিয়ে কিন্তু আমরা ব্রাইডের বাড়ি চলে আসলাম। আর এসে দেখি ব্রাইডের এখনও স্নান হয়নি, মানে বাসি বিয়ার জন্য যে স্নানটা হয় কোনো রিচুয়ালসই হয়নি। তারপরে কিন্তু অনেক টাইম বসে থাকার পরে প্রথমে দই মিষ্টি দিল, তারপরে আবার লুচি, তারপর মানে বুটের ডাল এগুলো খাওয়ার জন্য বললো যে তোমরা একটু উপরে গিয়ে খেয়ে আসো। যেহেতু আমি খেয়ে যাইনি তার জন্য কিন্তু খেয়ে নিচ্ছি। আর আজকে আমি সেরকম ফোর্সও করছি না, কারণ আজকে একটাই কাজ আছে, যেহেতু বাসি বিয়ের সেরকম ব্রাইড ট্রাইড থাকলে তো মানে আমি একদম অসহ্য হয়ে যেতাম। তারপরে এই দেখো লাহিদের আমরা খেয়ে নিচ্ছি, 3-4টা পুরি খেয়েছিলাম, পুরি টুরি খেয়ে তারপরে চলো এবার নিচে যাওয়া যাক। তো আমরা কিন্তু নিচেও চলে আসলাম। এসে ব্রাইডের মুখের এই হাসিটা দেখে আমার ভীষণ ভালো লাগছিলো। তখন কিন্তু Bride আমার মেকআপের প্রশংসা করছিল যে আগের দিনের মেকআপটা নাকি সববারই ভীষণ ভালো লেগেছে আর অনেক লং লাস্টিংও ছিল। তারপরে এই তো আমার 1.5 ঘন্টা মনে হয় পার হয়ে গেছে, আমি এখানে এসেছি তবুও জল ভরাই হচ্ছে না, বসে থাকতে থাকতে একদম বোর হয়ে যাচ্ছি। বসে বসে আর কি করবো, এগুলো দেখাদেখি করছিলাম। মনাকে বলছিলাম যে দেখ মোটকটা কত হালকা, এটা অনলাইন থেকে এনেছে, মানে এগুলোই আর কি কথা বলছিলাম। আর কি বলবো, এগুলো নিয়ে আমাদের সবসময় চর্চা চলে, মেকআপ টেকআপ। যখনই আমরা মানে বসে আমরা কিন্তু অন্যদের নিয়ে গসিপ করি না, আমরা সবসময় মেকআপ নিয়ে কথা বলি। তারপরে দেখো ফাইনালি কিন্তু হয়ে গেল। আর এই মেকআপটা জানো আমি 15 মিনিটে কমপ্লিট করেছি, মানে 15 মিনিটে, 15 মিনিটে মেকআপ করা যায়। জল ভরতে ওরা দেরি করেছে, এদিকে আমাকে তাগাদা দিচ্ছে যে দেরি হয়ে গেল তাড়াতাড়ি করো। আমি তারপরে বলেছি যে আমরা তো দেরি করিনি, আমরা তো 3 ঘন্টার মতো ওয়েট করেছি। ওয়েট করার পরে কিন্তু আমার ব্রাইডকে পেয়েছি। তারপরে মেকআপ টেকআপ কমপ্লিট করে চলে এসেছি। 15 মিনিট যতটুকু পেরেছি ততটুকুই সাজিয়েছি, তাও বলে ভালো লেগেছে ওদের। তারপরে একটা ব্যাগ নিতে চলে আসলাম, মানে ট্রলি নিয়ে যেতে আমার ভীষণই অসুবিধে হয়, তার মধ্যে বৃষ্টির দিন, তাই ভাবলাম একটা বড় একটা ব্যাগ কিনি, ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে যাব। ব্যাগের মধ্যে নিয়ে ওই ব্যাগটা একটু প্রবলেম হচ্ছে, তাই ব্যাগ একটা নিয়ে নিলাম। আর এটা একটা হোলসেল দোকান, এখানে একটু হোলসেল দামে পাওয়া যায়। তারপরে কি আমার মেডিসিন কেনার ছিল, ওই মেডিসিন নিয়ে আসলাম। তখন আবার দেখি মনা ভিডিও করে দিচ্ছিল, মনার হাতে মোবাইলটা রেখে গেছিলাম, কারণ বাইরে একটু একটু বৃষ্টিও হচ্ছিলো আর ছাতাটা মনার হাতেই ছিল। তো মেডিসিন নিয়ে যাওয়ার পথে দেখলাম জাম বিক্রি করছে, আর জাম খেতে তো আমি ভীষণ ভালোবাসি। সেদিন মিস্টার নিয়ে গেছিলো, মিস্টার একটু কমে পেয়েছিল, তো আমি কিন্তু কিনলাম আজকে এক পোয়া, মানে 250 গ্রাম 30 টাকা দিয়ে। তো একটু নিয়ে যাই বাড়িতে, গিয়ে একটু মাখা করে খাই যদি সবাই। আর জাম খাওয়া তো শরীরের জন্য ভীষণ ভালো। আর এদিকে মনে হয় জামালার সাথে গল্প করছিল যে এই বল্লাগুলো কি তোমাদেরকে কামড় দেয় না? উনি আবার বলছিল না না একটুও কামড় দেয় না।
অনেকক্ষণ হয় চলে এসেছি বাড়ি। এসে তারপরে কি করলাম, রান্নাবাড়ি করলাম, যেটা ডেলি করতে হয়। তো আমি ভেবেছিলাম যে সকাল সকাল যাব, আর সকাল সকাল গেলে তাহলে তাড়াতাড়ি আসতে পারবো, এসে রান্নাবাড়ি করবো। কিন্তু মানে উল্টো হয়ে গেছে সব কিছু। আমাকে যখন ক্লায়েন্ট মেসেজ করলো, আমি কালকে যখন সাজিয়ে এসেছি তখন ওকে বলে রেখেছিলাম যে তোমার কখন সাজাতে হবে সেটা তুমি বলে দিও। তো আমাকে বলেছে টাইমটা ঠিকই, কিন্তু ছেলের বাড়ির লোকরা নাকি বলেছিল 9টার দিকে, কিন্তু আমি 9:30টায় বেরিয়েছি, বের হওয়ার স্টেশন পার হয়ে গেছি। তারপর আমাকে বলছে যে এক ঘন্টা পরে আসলে হবে। আমি এই জিনিসগুলো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি, টোটোতে আছি, তো আমি কীভাবে আবার রিটার্ন আসি, তার জন্য ভাবলাম না চলে যাই।
একটু একটু টাইম wait করবো, কিন্তু এখানে আমাকে আড়াই থেকে তিন, মোটামুটি 3 ঘন্টা wait করতে হয়েছে। তারপর জল ভরতে গেলো, স্নান করালো, তারপরে সাজিয়ে টাজিয়ে আস্তে আস্তে আমার বাড়িতে 1:30 2টা বেজে গেছে। যাই হোক, তারপর এবার একটু রেস্ট করব, কারণ এসে সব সারলাম। আর সাথে মনার বালক এসেছিলো, মানে মনা আমার সাথে এসেছিলো। তারপরে মনা এসে সব সবজি টবজি কেটে দিলো, আমি রান্না করলাম। বালু এদিকে অনেকগুলো কাপড় ছিল, সবগুলো কাপড় ভাঁজ করে দিল। তো ওরা অনেক আজকে হেল্প করলো আমাকে। তো এই তো রান্নাটা শেষ করে মাত্রই ঘরে আসলাম। এবার একটু ভাবলাম তোমাদের সাথে না বললে না হয়, তাই ভাবলাম মানে ব্লগটা একটু করি। তো এবার যাবো বাসন কয়েকটা ধুয়ে মানে নিব, বাসনগুলো ধোয়া হয়নি। আর কয়েকদিন আগেই মিক্সিতে গুঁড়া করার জন্য জিরাগুলো নিয়েছিলাম, কিন্তু একবারে তো আর হয় না, কারণ মানে মিক্সি জারটা গরম হয়ে যায়, তার জন্য আমি আবার থেমে থেমে করি। তো সেদিন আবার ভেবেছিলাম যে আজকে আধা করে রেখে দিই, আবার কালকে নয় করবো। তো এই যে এখন করতে হবে পুরোটা গুঁড়া। তো চলো তাহলে বাকি কাজগুলো সেরে পরে ফিরছি। তারপরে তো বলেছিলাম তোমাদের সাথে আবার গল্প করবো, কিন্তু আর হলো না সেটা। তারপর একটু শুয়ে থাকতে থাকতে শরীরটা তো আলসে লাগলো, মানে ইচ্ছেই গেল না যে ক্যামেরা অন করে একটু ব্লগ করি বা কিছু। পরে ভিডিওটা এডিটিং করতে লাগলো, এডিটিং করে আপলোডিং, আমি এই আর কি শুয়েছিলাম, মোবাইল ঘাঁটছিলাম, এই করে করে রাত্রি হয়ে গেল। তো আমার রাত্রে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এইবারটা আমি কি করছি, চুলটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে আমি একটু হেয়ার কেয়ার করছি। সেদিন কাজে আমি এনেছিলাম হেয়ারের টোনারটা, সেটাই কিন্তু আমি লাগাচ্ছি ডেলি। দেখো কতটুকু শেষ হয়ে গেছে। তো এটা কিন্তু খুবই একটা ভালো টোনার, আমি 3-4 দিন হলো লাগাচ্ছি। মনাও লাগিয়েছে, মনাও লাগায় ডেলি ডেলি, সবাই ভালো রেজাল্ট পেয়েছে। মানে মনে হচ্ছে যে হেয়ার ফলটা কমবে। তো তোমরা চাইলে কিন্তু এটা অর্ডার করতে পারো, এটা পার্পলে পাওয়া যাবে। তো এটার নাম হচ্ছে রোজমেরি ওয়াটার অ্যালপসের। তো এটা তোমরা যারা যারা চাও এনে নিতে পারো, খুব ভালো রেজাল্ট আর অ্যাফোর্ডেবলের মধ্যে 185 টাকা এটার দাম। তো চলো, এটা কিন্তু স্প্রে করে লাগাতে হয়, এইভাবে বোতলের মধ্যে স্প্রে সিস্টেমটা আছে, এইভাবে জাস্ট চুলটাকে একটু ফাঁকা ফাঁকা করে এইভাবে স্প্রে করে করে একটু হাত দিয়ে সার্কুলারভাবে মাসাজ করে দেবে। দেখো ডেলি লাগাতে হবে। তো চলো এটা লাগিয়ে পরে ফিরছি।